গাছে বেশি কাঁঠালের ফলন পেতে হলে কাঁঠাল গাছ ছাঁটাই করতে হয়। আর এই ছাঁটাইয়ের মাধ্যমে খুব বেশি ফলন পাওয়া যায় কাঁঠাল গাছে। কাঁঠাল গাছ ছাঁটাইয়ের মুখ্য সময় হলো শ্রাবণ ভাদ্র মাস। মূলত ভাদ্র মাসেই বেশি ছাঁটাই করা হয়। এই শ্রাবণ মাসের শুরু বাংলাদেশে, অবশ্য কানাডাতে আজ 31 আষাঢ়। এই শ্রাবণ মাস এবং ভাদ্র মাসে কাঁঠাল গাছ ছাঁটাই করতে হয়। গাছের যে যে অংশ থেকে কাঁঠাল বের হয়েছে সেই সেই অংশ কেটে সুন্দর করে রেখে দিতে হয় এবং গাছে যদি ছত্রাক থাকে সেই ছত্রাক ফেলে দিতে হয়। গাছে ছোট ছোট ডালপালা যেগুলো আছে গাছের গোড়ার সাথে বা গুড়ির সাথে, সেগুলো কেটে দিতে হবে। এই কাঁঠাল গাছ ছাঁটাইয়ের পর গাছের গুড়িতে যে যে অংশে কাঁঠাল ধরার সম্ভাবনা রয়েছে সেই সেই স্থানে কয়েকটি ছোট ছোট কূপ দিতে হবে এবং এই কূপ থেকে যেন আঠা বের হয়, কাঁঠালের কষ যেটা আটালু কষ, সেই আটালু কষ বের হয় এবং দেখবেন পরবর্তী বৎসর সেই সব স্থান থেকে কাঁঠালের মুচি বেরিয়েছে। আর এভাবেই কাঁঠাল গাছ পরিচর্যা করা যায়।